আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বৃহস্পতিবার একটি বুথ ভিত্তিক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো। বৃহস্পতিবার বিকেলে মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা সিদ্দিকুল্লা চৌধুরীর নির্দেশে মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ এবং সহযোগিতায় সাতগাছিয়া বাজার সংলগ্ন একটি বিয়েবাড়ি লজে মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের বুথভিত্তিক কর্মী সম্মেলনে আগামী লোকসভা নির্বাচনে সমস্ত বুথ ও ব্লক থেকে পর্যন্ত কর্মী ও দলীয় নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আর এই ঐক্যবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসের সম্পর্কে বিজেপির নোংরা অপপ্রচারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কংগ্রেসদের ঐক্যবদ্ধভাবে প্রচারের মাধ্যমে রুখে দাঁড়াতে হবে বলে কর্মীদের নির্দেশ দেন বিধায়ক তথা সিদ্দিকুল্লা চৌধুরী। পাশাপাশি দলীয় সংগঠন সংগঠনকে মজবুত করার জন্য আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের সমর্থনে দেয়াল দখল করে প্রচার করা সহ রাজ্য সরকারের জনমুখী বাজেট এবং রাজ্য সরকারের ঘোষিত উন্নয়ন প্রকল্পগুলো জনসাধারণের কাছে তুলে ধরে প্রচার করার এবং এই প্রশিক্ষণ শিবির থেকে নির্দেশ দেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী সহ মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ।
অধিকার, ধর্মকর্ম করার অধিকার, যেখানে খুশি সে স্বাধীনভাবে যেতে পারে তার অধিকার, রুটি রুজির অধিকার, নিজস্ব মতামত জানাবে তার অধিকার, এগুলো সমস্ত ভারতবর্ষের ফান্ডামেন্টাল রাইটসের ভিতরে আছে।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এটা কেউ ভাঙতে পারবে না, পরিবর্তন বা পরিবর্ধন করতে পারবে না। এখন যে সমস্যাটা দাঁড়িয়েছে, ওই মৌলিক তথা ফান্ডামেন্টাল অধিকার থাকবে কি থাকবে না, এই প্রশ্ন আসতে শুরু করেছে। আপনি কত পেলেন, আমি কত পেলাম, এটা অনেক নিচে, কিন্তু মৌলিক ধারার যদি পরিবর্তন ঘটে যায় তাহলে কিন্তু ভারতবর্ষের ডেমোক্রেসির পরিকাঠামোটা ভেঙে যাবে। এটা প্রত্যেকটি রাজনৈতিক ব্যক্তিত্ব এটা মাথায় রাখবেন। লড়াইটা কিন্তু সাধারণ নয়, লড়াইটা হলো দেশ বাঁচানোর লড়াই। আমি তৃণমূল করি, আপনি করেন, আমি ভাবছি আমি জিতলেই হবে, উনি জিতলে হবে, জেতাটা দু নম্বরে। এক নম্বর হলো সংবিধান নিজের জায়গায় অক্ষত অটুট থাকবে কিনা।
এই লড়াইটা করতে গেলে ভোটাভুটির মাধ্যমে জনগণের মতামতকে দিয়ে সংবিধানকে প্রোটেকশন দিতে হবে। অসুস্থ শরীরকে যেমন ডাক্তার দেখিয়ে তার খাদ্য, তার স্বাস্থ্য, তার চিকিৎসা হয়ে হয়ে একটা জায়গায় সুস্থতায় পৌঁছায়, ভারতবর্ষের সংবিধান অ্যাট প্রেজেন্ট ধরুন দিল্লির কাছে সর্দারজিরা কৃষক আন্দোলন করছে, তার কারণ কি? কেন্দ্র সরকার এমন আইন করেছে যে আপনার জমি সম্পত্তি আপনার থাকবে কি না সেটা সংশয় হয়ে দাঁড়িয়েছে। আমি আপনি চাষ করছি ঠিকই, কিন্তু এমন একটি পরিকল্পনা সামনে আসছে, এই কৃষি আইন যদি বাস্তবায়িত হয় তো তাহলে ওই জমি আমার আপনার হাতে চাষযোগ্য থাকবে না। চাষ করবে পুঁজিপতিরা, আর জমির মালিক তারা চাকর হয়ে তাদের কথা শুনে ফসল ফলাবে।
পঞ্চায়েতের ভোটের আগে এলাকার মানুষকে সঙ্গে নিয়ে এলাকায় ঘুরে নির্বাচনটা করে আপনারা নির্বাচিত হয়েছেন। আগামী দিনে যে লোকসভা নির্বাচন আসছে, অনুরূপভাবে আপনারা সেই এলাকার মানুষকে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বলুন যে পঞ্চায়েতের পাশে সহায়তা ক্যাম্প হয়েছে, সেই ক্যাম্পে আপনারা যারা একশো দিনের কাজ করেছেন অথচ এখনো টাকা পাননি, আবাস প্লাসের ঘর পেয়েছেন, একটা কি দুটো কিস্তির টাকা, একটা কি দুটো ম্যান্ডেটের টাকা পেয়েছেন, কেউ তিরিশটা, কেউ পঞ্চাশটা, কেউ ষাটটা। আপনারা সকলেই জানেন যে একশো দিনের প্রকল্পের যে নব্বইটা ম্যান্ডেট আবাস প্লাস যোজনার উপভোক্তারা পান, সেই নব্বইটা যারা পাননি তারাও কিন্তু ওই সহায়তা কেন্দ্রে যাবেন এবং ফর্ম ফিল আপ করবেন। সর্বশেষ আর একটা কথা বলবো আপনাদের, যে আপনারা যারা এখানে এসেছেন তারা কিন্তু সকলেই পঞ্চায়েত নির্বাচনের সময় কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে একত্রিত হয়ে নির্বাচনে নির্বাচনে লড়াই করেছেন এবং আপনাদের প্রার্থীদের বিজয়ী করেছেন। তাই অনুরূপভাবেই আবার লোকসভা যে নির্বাচন আসছে, আপনারা সকলে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লোক
বাংলার মানুষকে কেন্দ্রের বিজেপি সরকার তাদের অধিকার থেকে বঞ্চিত করছে, তারই জন্য লোকসভা নির্বাচনের প্রস্তুতি এবং প্রশিক্ষণ শিবির।
এই কর্মসূচি কোথায় হলো?
মেমারি দুই ব্লকের প্রাণকেন্দ্র তথা সাতগেছিয়ার কাছাকাছি এই বিজুট্টু গ্রাম পঞ্চায়েতের অধীনে একটি বিয়ে বাড়িতে
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন ত্রিস্তর পঞ্চায়েতের সকল জনপ্রতিনিধি, পঞ্চায়েতের সভাপতি, পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা এবং যারা আমাদের দলের কাণ্ডারি সেই বুথের সকল সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষগণ, পঞ্চায়েত সমিতি ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শেখ আব্দুল কাসেদ ভাই থেকে শুরু করে সকলেই।
এখান থেকে কর্মীদের কি নির্দেশ দেওয়া হলো আগামী লোকসভা?
আমাদের নির্দেশ একটাই যে বাংলায় অপদার্থ বিজেপি এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিকারী বিজেপিকে এক ইঞ্চি মাটি মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেস ছাড়বে না।
এ কর্মীদের আর কি নির্দেশ দেওয়া হলো?
আপনারা সকলেই জানেন যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অধিনায়ক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই সারা বাংলা যে আন্দোলন করছে, মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেস সেই আন্দোলনে সামিল হবে।
আগামী লোকসভাকে বিজেপির আন্দোলনকে কতটা দেখছেন?
দেখুন, বাংলায় আমাদের নেত্রী সারা ভারতবর্ষের কাছে একটা মডেল, আমরা সেই দলের একটা সৈনিক। আমাদের নেত্রী যেভাবে যখন নির্দেশ দেবে আমরা সেইভাবেই এই ব্লকে কাজ করব।
এই বিধান এই লোকসভায় কি জোট হবে ভাবছেন?
সেটা সর্বভাই নেতৃত্ব জানে, আমাদের সর্বভাই নেতৃত্ব আলোচনা করছে।
আজকের এই মিটিং বা এই কর্মসূচিতে সবাইকে ঐক্যবদ্ধভাবে ছিল, ঐক্যবদ্ধভাবে এসেছে।
একদম একদম মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেস যেভাবে আপনারা দেখেছেন যে পঞ্চায়েত নির্বাচনে অতীতে পঞ্চায়েত নির্বাচনে এককভাবে লড়াই করে মেমারিতে যেভাবে আমরা দলকে সমৃদ্ধ করেছি, আগামী লোকসভা নির্বাচনে আপনারা দেখবেন যে সারা মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেস সংগঠিতভাবে লড়াই করছে।
আপনার নাম পরিচয়?
আমি গফফার মল্লিক, মেমারি টু পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।